চাকরি পাইয়ে দেবার নামে আর্থিক প্রতারণার অভিযোগে মুর্শিদাবাদ থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। পুলিশ জানায়, ধৃতের নাম জিতেশ চন্দ্র সরকার। তার বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গত 23শে জুন ভাতারের কর্জনাচটি এলাকার এক তরুণী ভাতার থানায় অভিযোগ দায়ের করেন। তরুণীর অভিযোগ, জুট মিলে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তার কাছ থেকে প্রায় 5 লক্ষ টাকা আত্মসাৎ করে জিতেশ চন্দ্র সরকার। জানা গেছে, ধৃত ব্যক্তি জুট মিলের কর্মী। তরুণীর দূরসম্পর্কের এক আত্মীয়ের মারফত পরিচয় হয় জিতেশ চন্দ্রের সঙ্গে। জুট মিলে চাকরি পাইয়ে দেবার নাম করে 5 লক্ষ টাকা দাবি করেন জিতেশ চন্দ্র সরকার। চাকরির আশায় ওই তরুণী 5 লক্ষ টাকা তাকে দেয়। চাকরি না পেয়ে ওই তরুণী বুঝতে পারেন তিনি আর্থিক প্রতারণার শিকার হচ্ছেন। এরপর ভাতার থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে ভাতার থানার পুলিশ। বিভিন্ন সূত্র ধরে অবশেষে রবিবার বিকালে মুর্শিদাবাদের বহরমপুর শহর থেকে জিতেশ চন্দ্র সরকারকে গ্রেপ্তার করা হয়। সোমবার ধৃত ব্যক্তিকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান আদালতে পেশ করা হয়। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।